ভালোবাসা যখন নীরব হয়, তখন গল্প হয় গোপন, আর চোখের জল হয়ে যায় ভাষা। আজকের এই সানডে স্পেশাল কম্বো এপিসোডে আমরা নিয়ে এসেছি একসাথে পর্ব এগারো থেকে পনেরো। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে অভিমান, আকাঙ্ক্ষা আর না বলা অনেক কথা। চোখ বন্ধ করে শুনুন, কারণ এই গল্প শুধু গল্প নয়, এটা ছায়া তোমার নাম। আমি সাথে আছি Rj Mohana, আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
চলুন তবে শুরু করা যাক। পর্ব এগারো, লেখক RJ Rohan. রাত কেটে গেছে, কিন্তু ঘুম আসেনি এক মুহূর্তের জন্যেও। কল কেটে দেওয়ার পরও মানাফ বারবার ফোন করেছে, মেসেজ দিয়েছে, তুমি এমন করছো কেন? আমি কি কোনো ভুল করলাম? জেবু, প্লিজ কথা বলো। কিন্তু আমি কোনো উত্তর দিইনি। মন বলেছে সব কিছু জেনে যাওয়ার পর আর বোকার মতো ভালোবাসা সাজিয়ে রাখার দরকার নেই। সকালবেলা মা ঘুম থেকে ডেকে দিল, ওঠো মা, নাস্তা করো। ঘর থেকে বের হতে ইচ্ছে করছে না, এমনকি আয়নাতে নিজের মুখ দেখতেও ভালো লাগছে না। কি ভেবেছিলাম আর কি হলো? নাস্তার টেবিলে বসে আছি চুপচাপ। রুনু আন্টি এসেছেন, সাথে মানাফও। ওকে দেখে বুকের ভেতর কেমন যেন ঝড় উঠল। ও আজকে একদম চুপচাপ, চোখের নিচে হালকা কালি, হয়তো সেও ঘুমোয়নি। মা বললেন, মানাফ নাস্তা করে যাও বাবা। ও বলল না কিছু, শুধু বসে রইল চুপচাপ। আমি চোখ তুলে একবারও তাকালাম না, ও কিছু বলল না। এই নীরবতাই হয়তো ওর হাজারটা প্রশ্নের উত্তর খুঁজছে। নাস্তার পর মা বলবেন, জেবু, তোমাদের কলেজের নতুন ফর্ম ফিল আপ শুরু হইছে, বাবার সাথে গিয়ে জমা দিয়ে আয়। মাথা জাকালাম, আজ কলেজে গেলে অন্তত মানাফের মুখ দেখতে হবে না। কিন্তু বিধি বাম। বাবা বললেন, মানাফকে নিয়ে যাও, ওর কাজ আছে কলেজের পাশেই, চলে যাবে তোমার সাথে। এই কথা শুনে আমি যেন জমে গেলাম। রাস্তায় যাচ্ছি দুজনে এক গাড়িতে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। গাড়ির ভিতর হিম শীতল নীরবতা। ও হয়তো ভাবছে আমি এখনো রেগে আছি, আমি ভাবছি ও কবে বলবে সত্যিটা। অবশেষে ও বলল, আমি জানি তুমি কষ্ট পেয়েছ। উম তুমি হয়তো কিছু দেখেছ, শুনেছ কিংবা বিশ্বাস করেছ যা আমি বলিনি। আমি তাকালাম ওর দিকে। চোখে চোখ পড়তেই ও বলল, সেই মেয়েটা সোহা, আমার জুনিয়র, ডিপার্টমেন্টে প্রজেক্ট করেছি একসাথে। ছবিটা অনেক পুরনো, ওর জন্মদিনে তোলা, কিন্তু আমার জীবনে ওর কোনো জায়গা নেই। আমি চুপ। বিশ্বাস করতে চাই, কিন্তু মন তবুও ভয়ে কাঁপে। তুমি চাইলে এখনই ওকে ফোনে আনতে পারি। আমি বললাম, দরকার নেই। তাহলে তুমি কথা বলো আমার সাথে, এভাবে থেকো না। আমি দীর্ঘশ্বাস ফেললাম। জানো মানাফ, ভালোবাসলে একটুখানি সন্দেহও বিষ হয়ে যায়। জানি, কিন্তু বিশ্বাস হলো না তোমার? চেষ্টা করছিলাম, এখনও করছি। ওর চোখে জল, আমিও চোখ নামিয়ে নিলাম। গাড়ির ভেতর হঠাৎ একটা মৃদু গানের সুর বাজতে থাকল, তুমি যদি বলো আমি থেমে যাব। কলেজ থেকে ফেরার পথে রুনু আন্টি ফোন দিলেন, মানাফ, সন্ধ্যায় মিলাদের দোয়া শেষে ছোট একটা অনুষ্ঠান আছে, সবার উপস্থিতি দরকার। সন্ধ্যায় আমি রেডি হচ্ছিলাম। মা বললেন, ওখানে হয়তো তোমার জন্য কিছু ভালো লাগবে না, তবুও যেতে হবে, চাচুর আত্মার শান্তির জন্য সবাই থাকুক আজ। আমি ধীরে ধীরে রেডি হলাম। আজ কোনো সাজ নেই, শুধু সাদামাটা ড্রেস, কিন্তু মানসিকভাবে প্রস্তুত নই। অনুষ্ঠানে গিয়ে দেখি সবাই বেশ স্বাভাবিক, কেউ কেউ হাসছে, গল্প করছে। আমার চোখ বারবার খুঁজছে মানাফকে, কিন্তু ও নেই। হঠাৎ পেছন থেকে একটি চেনা গলা, আপু, মানাফ ভাইয়া তো হাসপাতালে গিয়েছেন। আমি কেঁপে উঠলাম। কেন? ওনার বুক ব্যথা হচ্ছিল, ও বলছিল না, কিন্তু আম্মু জোর করে নিয়ে গেছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বুকের ভেতর তখন হাজারো কণ্ঠস্বর, কেন কিছু বললাম না? কেন বিশ্বাস করিনি? কেন বুঝিনি ওর ভালোবাসার ওজন? চোখে পানি জমছে, আর মনে হচ্ছে আজ যদি কিছু হয় ওর, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এটাই ছিল পর্ব এগারো। এখন শুরু হচ্ছে ছায়া তোমার নাম পর্ব বারো। হাসপাতালের গন্ধটা সবসময় আমার মনে ভয় ধরায়। আমরা পৌঁছালাম রাত আটটার দিকে। রুনু আন্টি ফোনে জানিয়ে দিয়েছিলেন যে মানাফ এখন পর্যবেক্ষণে আছে, চিকিৎসক বলছেন চিন্তার কিছু নেই। তবু আমি শান্ত হতে পারছি না, বুকে যেন হিম এক শীতল কিছু চেপে বসেছে। মা আমার কাঁধে হাত রাখলেন। ভয়ের কিছু নেই মা, ছোটখাটো চেস্ট প্রেশার ছিল, এখন ভালো আছে।
কিন্তু আমার চোখ বারবার কাঁচ ঘেরা ওয়ার্ডের দিকে। সাদা পর্দার আড়ালে শুয়ে থাকা মানুষটা এই তো কিছুক্ষণ আগেও আমার পাশে ছিল, আর এখন যেন কেমন অচেনা হয়ে গেছে। আমি নিজেকে দোষী ভাবছি, সবকিছু ভুল বুঝে রাগ, অভিমান, দুঃখ, কিন্তু ও তো একবারও পাল্টে যায়নি। ডাক্তার এসে জানালেন বিপি লো হয়েছিল আর স্ট্রেস বেশি ছিল, শরীরকে বিশ্রাম দিতে হবে, খাবারে সচেতন হতে হবে। রুনু আন্টির মুখে হাসি ফিরেছে। আমি চোখ নামিয়ে রেখেছি। আন্টি বললেন, জেবুমা, তুমি একবার ওকে বেখে যাও, জেগে আছে। আমি কিছু না বলে এগিয়ে গেলাম। ওয়ার্ডে ঢুকতেই চোখে চোখ পড়ল। তীব্র আলোতে ওর চোখ কিছুটা ক্লান্ত, কিন্তু মুখে সেই পুরনো চেনা হাসি। জেবু! আমি চোখ সরিয়ে নিলাম, চোখে জল ধরে রাখতে পারছি না। এত রেগে যাও কেন? আমি ভাবতাম তুমি অন্য কারো, আর সেই ভাবনাটাই আমাকে শেষ করে দিচ্ছিল। তুমি তো জানো না আমি কতবার নিজেকে বুঝিয়েছি তুমি ছাড়া আমার কিচ্ছু নেই। আমি ওর পাশে চুপ করে বসে থাকলাম। কিছু বলার ছিল না, শুধু অনুভব করছিলাম এই মানুষটার চোখের ভেতর আমি আছি। পরদিন ওকে ছুটি দিয়ে বাড়ি ফিরিয়ে আনা হলো। ওর চোখে এক ধরনের প্রশান্তি। আমাদের ঘরে বসে মা ওকে স্যুপ খাওয়াচ্ছেন, আর আমি দরজার আড়াল থেকে চুপচাপ দেখছি। হঠাৎ মা বললেন, জেবু, তুমি আসো তো, মানাফের ওষুধ সময় মতো মনে করিয়ে দেবে। আমি আস্তে করে বললাম, আমি মনে রাখব। ও হেসে বলল, তুমি যা মনে রাখো তা কখনো ভুলো না। আমার গাল লাল হয়ে উঠল। মা হেসে বললেন, আহা, এই বয়সে এমনই হয়। বিকেলে মানাফ হালকা জ্যাকেট পরে বারান্দায় বসেছিল। আমি গেলাম ওর পাশে। ও বলল, জানো, জীবন এক অদ্ভুত জিনিস। যখন তুমি কাউকে ভালোবাসো তখন তার প্রতিটা অভিমান, রাগ, কষ্ট নিজের ভেতরে নিয়ে ফেলো। আমি বললাম, আমি আর রাগ করব না, আর যদি করো তাহলে কাঁদব আর বলবো ভালোবাসি। ও চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে বলল, আমি তোমার এই কথাগুলো রেকর্ড করে রাখব, যাতে তুমি ভুলে গেলে শোনাতে পারি। আমি বললাম, আর যদি আমি হারিয়ে দেই? আমি খুঁজে আনব। যদি আর না মেলে তাহলে পুরো পৃথিবী খুঁজে কাঁদি, এমন করে যেন আকাশও নেমে আসে মাটিতে। আমার গলা আটকে গেল। কি করে এই মানুষটাকে রাগ করতাম আমি?
রাতে ঘুমানোর আগে ও একটা মেসেজ পাঠালো, জেবু, আজ যদি কোনো দিনের মতো শেষ হয়, আমি শুধু একটা কথাই বলবো, তুমি ছিলে, আছো আর থাকবে, ছায়ার মতো ঠিক আমার পাশে। এখন শুরু হচ্ছে ছায়া তোমার নাম পর্ব তেন। রাতে ঘুমোতে পারছিলাম না। মোবাইলের স্ক্রিন একবার চালু করি, আবার নিভিয়ে ফেলি। ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই করছে। ঘরের নিস্তব্ধতায় শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে লেখা মানাফ কলিং। রিসিভ করতেই ওর কণ্ঠে ফিসফিসে স্বর, জেগে আছো? ঘুম আসছে না। আমারও না। কিন্তু এখন কেন ফোন দিলে? কথা বলার খুব দরকার ছিল। কি কথা? জানো, তোমার সামনে এসে বলতে পারি না, গলা আটকে যায়। এই সময় এই নীরবতা আমার খুব প্রিয়, কারণ এই সময় তুমি অন্য কারো না, শুধু আমার। আমি চুপ করে থাকলাম। হৃদয়ের ভেতর ওর প্রতিটি শব্দ যেন অনুরণন তুলছে। জেবু, হুম, আমাকে ছাড়া বাঁচব না। একটা দীর্ঘ নীরবতা। আমি চোখ বন্ধ করে বললাম, আমিও না। ও দম নিয়ে বলল, কাল সকালে ছাদে আসবে? কেন? একটা চমক আছে। চমক? হ্যাঁ, তোমার জন্য কিছু এনেছি। কি এনেছ? বলবো না, এসে দেখো। সকালে ছাদে গেলাম। মানাফ এক কোণে দাঁড়িয়ে, হাত পেছনে। আমাকে দেখেই বলল, চোখ বন্ধ করো। না। বিশ্বাস নেই? আছে। চোখ বন্ধ করলাম। ও পেছন থেকে একটা ছোট প্যাকেট আমার হাতে দিল। চোখ খুলে দেখে একটা ছোট্ট বাক্স। বক্সের ভিতরে একটা খোপে বাঁধা চিঠি আর একটা রিং। চিঠিতে লেখা, তুমি যদি হ্যাঁ বলো তাহলে রিংটা পরে নিও, না বলো তাহলে ফেরত দিও। আমি চিরকাল অপেক্ষা করব। আমি কোনো কথা বললাম না। চুপচাপ রিংটা হাতে পরে ফেললাম। ও পাশে দাঁড়িয়ে কেবল তাকিয়ে আছে। আমি ধীরে ধীরে বললাম, রিংটা আমার আঙুলে আটকে গেছে, খুলবে না। ও হেসে বলল, তাহলে তুমি আটকে গেলে আমার কাছে। হয়তো। আর যদি কখনো চলে যাও তাহলে রেখে যাব এই আঙুলে আটকে পড়া চিহ্ন। ওর চোখে পানি। আমি বললাম, আজ না হয় কাঁদো, কাল থেকে হাসতে হবে।
কেন? কারণ ভালোবাসা শুধু কান্নার জন্য নয়। সন্ধ্যার দিকে রুনু আন্টির কাছ থেকে একটা খবর পেলাম। ও বললেন, আগামী শুক্রবার মানাফের বাসায় একটা ছোট আয়োজন আছে, তুমি আর তোমার মা আসবে, কিছু কথা আছে। আমি কিছু বুঝলাম না, কিন্তু মা খুব উৎসাহ নিয়ে বললেন, নিশ্চয়ই ভালো কিছু। রাতে মা বললেন, তুমি কি মানাফকে ভালোবাসো? আমি চুপ। মা বললেন, আজকের আয়োজনে সম্ভবত সম্পর্কের কথা উঠবে। আমার গলা শুকিয়ে গেল। তুমি কি প্রস্তুত? আমি ধীরে ধীরে বললাম, ভালোবাসা প্রস্তুতির অপেক্ষা রাখছে না মা। এখন শুরু হচ্ছে ছায়া তোমার নাম পর্ব চোদ্দ। শুক্রবার সকালটা যেন অন্যরকম। মা খুব ভোরে উঠে নাস্তা তৈরি করছিলেন। আমি ঘুম থেকে উঠে বসতেই মা বললেন, সকাল সকাল রেডি হয়ে নিও, আজ দেরি চলবে না। আমি বললাম, আমিও জানি আজ খুব গুরুত্বপূর্ণ দিন। আয়নায় চুল ঠিক করতে করতে নিজের চোখে তাকালাম। একটা কেমন দ্বিধা, কেমন উত্তেজনা কাজ করছে আমার মধ্যে। মন বলছে কিছু একটা নতুন হতে চলেছে। আমরা সময় মতো মানাফেদের বাসায় পৌঁছলাম। বাড়ির পরিবেশটা অন্য দিনের থেকে বেশি গম্ভীর। রুনু আন্টি আমাদের দেখে হাসলেন, কিন্তু সেই হাসিতে অন্যরকম গুরুত্ব ছিল। ঘরে ঢুকতেই দেখি চাচা, চাচি, মা, রুনু আন্টি সবাই বসে আছেন। আমি আর মানাফ একটু দূরে বসে আছি। চাচা বললেন, আজ আমরা একটা সম্পর্ককে একটা নতুন মানে দিতে চাই। চাচিও বললেন, মানাফ আর জেবুর মধ্যে যে বন্ধন আছে সেটা আমরা সবাই জানি, আজ সেটাকে একটা আনুষ্ঠানিক সম্মতি দিতে চাই। আমার মুখ লাল হয়ে গেল। মানাফ একটুও চমকাল না, ওর মুখে সেই আত্মবিশ্বাসী হাসি। মা বললেন, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই, যে বোঝা যায় আমি তাতেই খুশি। চাচা বললেন, তাহলে আমরা ঠিক করব আগামী মাসে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা শুরু করব। ছোট্ট একটা গেট টুগেদার দিয়ে শুরু হোক। আমার বুকের ভেতর যেন কিছু একটা নাচছিল। আমি মাথা নিচু করেছিলাম। তবে ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো যেন সবকিছু একটু দ্রুতই হয়ে যাচ্ছে। ঘর থেকে বের হয়ে মানাফ বলল, এখন আর মুখ লুকিয়ে লাভ নেই, তুমি আমার, সবাই জেনে গেছে। আমি বললাম, সবাই জানলেও কিছু অনুভূতির প্রকাশ গোপনই থাক। তুমি জানো আজকের এই দিনটা আমি কত দিন ধরে ভেবেছি? না, আমি প্রথম দিন যেদিন তোমার চোখে তাকিয়েছিলাম সেদিনই ঠিক করেছিলাম তোমাকে আমি আমার জীবনের প্রতিটা সকাল সন্ধ্যার মধ্যে রেখে দিব। আমি হেসে বললাম, তখন তো আমি তোমাকে ঘৃণা করতাম। ভালোবাসার আরেক নামই তো ঘৃণা। আমি মাথা নিচু করে হেঁটে যাচ্ছিলাম। ও পেছন থেকে বলল, আচ্ছা, আজ যদি তুমি হঠাৎ হারিয়ে যাও? আমি বললাম, তখন খুঁজবে? না, আমি পুরো পৃথিবী থামিয়ে রাখব। রাতে বাসায় ফিরে মাকে জড়িয়ে ধরলাম। মা অবাক হয়ে বললেন, কি হয়েছে মা? মা, আমি অনেক ভয় পাই, যদি এই সুখ বেশি দিন না থাকে। সুখ কখনো চিরকাল থাকে না মা, কিন্তু ভালোবাসা থাকলে সব ধাক্কা সামলানো যায়। আমি বললাম, আমি কি সত্যিই ওর মতো কাউকে পাওয়ার যোগ্য? ওর মতো কাউকে পাওয়ার যোগ্য বলেই হয়তো ও তোমাকে পছন্দ করেছে। আমি বিছানায় শুয়ে পড়লাম। আজ অনেক কিছু হয়ে গেল, কিন্তু মনটা একটু ভারী। সবকিছু ঠিকঠাক, তবুও মনে এক অজানা আশঙ্কা, এত সুখের পর হয়তো ঝড় আসে। পর্ব পনেরো। বিকেলের আলোটা একটু নরম হয়ে এসেছে। জানালার পাশে বসে চা খাচ্ছিলাম। পাশের বিল্ডিংয়ের ছাদে কেউ দাঁড়িয়ে আছে, খুব চেনা একটা ছায়া। দাঁড়িয়ে থেকেও যেন হাঁটছে না। আমি জানি না কেন হঠাৎ বুক ধক করে উঠল। আমার ফোনে মেসেজ এলো, মানাফ, ছাদে একটু আসবে? একা একা দাঁড়িয়ে ভালো লাগছে না। আমি আর দেরি করলাম না, ঘরে কাউকে কিছু না বলে ছাদে চলে এলাম। ছাদে গিয়ে দেখি সে দেয়ালের দিকে পিছ গিয়ে দাঁড়িয়ে আছে। আমি কিছু বলার আগেই বলল, তুমি জানো, মানুষ যখন কাউকে খুব আপন ভাবে তখন তার চোখে মুখে সব লেখা থাকে। আমি কিছু বললাম না। সে ফিরে তাকালো, চোখে একটু ঘোলাটে আভা, ঠোঁটে হাসি নেই, কিন্তু অভিমান যেন নীরবে দাঁড়িয়ে। তুমি কি ভেবেছিলে আমি বুঝি না তুমি একটু একটু করে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছ? আমি হতভম্ব হয়ে বললাম, না মানাফ, এমন কিছু না। তাহলে কি হঠাৎ এমন করে নিজেকে গুটিয়ে নিচ্ছ কেন? আমি তো আছি সব সময়, আগেও ছিলাম, এখনও আছি। আমার গলা শুকিয়ে এলো। আমি বললাম, সবসময় ভয় পাই যে কেউ না কেউ তোমাকে আমার থেকে ছিনিয়ে নেবে। তুমি তো সবার প্রিয়, আমি তো কিচ্ছু না। তুমি বুঝো না জেবু, ভালোবাসার পরিমাপটা জনপ্রিয়তায় হয় না। ভালোবাসা হয় একান্ত, নির্দিষ্ট একজনের জন্য। আমি সেটা তোমাকে দিয়েছি, শুধু তোমাকে। এটা কি যথেষ্ট নয়? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল কানের ভিতর দিয়ে একটা মিষ্টি বাতাস বইছে। এতদিন এই কথাগুলোর জন্য আমার ভিতরে কত হাহাকার জমেছিল, আজ যেন সব একটু একটু করে গলছে। মানাফ আমার দিকে এগিয়ে এসে আমার কাঁধে হাত রাখল। আজ কিছু বলো না, শুধু আমার পাশে থেকো, একদম চুপচাপ, যেমন আজ এই ছাদে দুজনেই নীরব। আমি চুপ করে থাকলাম, শব্দহীন চোখে তাকিয়ে রইলাম তার মুখের দিকে। হঠাৎই সন্ধ্যাটা অদ্ভুত রকম শান্ত মনে হচ্ছিল। আমরা কেউ কিছু বলিনি, শুধু দুজন মানুষ দাঁড়িয়েছিলাম। একটা শব্দ, একটা স্পর্শ কিছুই ছিল না, অথচ মনে হচ্ছিল হাজার কথার আদান প্রদান হয়ে গেছে। কিছুক্ষণ পর ও বলল, জেবু।
হুম। তুমি যদি আমাকে হারাতে না চাও, তাহলে আর কখনো এমন দূরে সরে যেও না। আমি তবুও থেকে যাব, কিন্তু ভেতরে একটু একটু করে ভেঙে যাব। আমি মাথা নিচু করে শুধু বললাম, আমি জানি না আমি কি তোমার যোগ্য কিনা। মানাফ আমার দিকে তাকিয়ে বলল, ভালোবাসা যোগ্যতা দেখে না, বিশ্বাস খোঁজে। তুমি সেটা দিলে বাকিটা আমি সামলে নেব। আকাশে তখন চাঁদের আলো, শহরের কোলাহল অনেক নিচে। ছাদের উপরে যেন একটুকরো নীরব আশ্রয় খুঁজে পেয়েছি। আমরা একসঙ্গে চুপচাপ দাঁড়িয়েছিলাম, তবে আজকের নীরবতা অনেক কিছু বলে গেল। চলবে। এই ছিল আজকের সানডে স্পেশাল কম্বো এপিসোড। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী পর্বে যা ঘটবে, কি যেন ছাদের নিচ থেকে আমাদের কথা শুনছিল, নতুন একটা মোড় নিচ্ছে গল্প। পর্ব ষোলো থাকবে চমকে ভরা। পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন, তবে ফলো করে সাথেই থাকুন।